মুরাদনগরে তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নে জিসাসের লিফলেট বিতরণ। বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ এর নির্দেশে কুমিল্লার মুরাদনগর উপজেলার ১৪ নং পূর্ব নবীপুর ইউনিয়নের কোম্পানীগঞ্জ বাজারে জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাসের উদ্যোগে লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে ইউনিয়নের বিভিন্ন দোকানপাট ও পথচারীদের মাঝে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের আহ্বান জানিয়ে লিফলেট বিতরণ করেন সংগঠনের নেতৃবৃন্দ।
লিফলেট বিতরণ কর্মসূচির নেতৃত্ব দেন উপজেলা জিসাসের আহ্বায়ক জসিম উদ্দিন।
তারেক রহমান সাহেবের এই ৩১ দফা আমরা ১৪ নং নবীপুর পূর্ব ইউনিয়নের সকল অঙ্গ সহযোগী সকল সংগঠনের নেতৃবৃন্দকে নিয়ে আমরা প্রতিটা দোকানে, প্রতিটা বাজারে আমরা গণসংযোগ করেছি এবং ইতিমধ্যে আমাদের জনাব তারেক রহমানের মনোনীত প্রার্থী জনাব কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের হাতকে শক্তিশালী করার জন্য আমরা প্রতিটা ইউনিয়নে, প্রতিটা ওয়ার্ডে আমরা এই লিফলেট বিতরণ করি।
এ সময় উপস্থিত ছিলেন মুরাদনগর উপজেলা জিসাসের সিনিয়র যুগ্ম আহ্বায়ক হুমায়ুন সরকার, উপজেলা ছাত্রদল আহ্বায়ক খায়রুল হাসান।
নির্বাচনে আমাদের প্রাণপ্রিয় নেতার পক্ষ থেকে সকলকে সালাম দেয় এবং ধানের শীষ প্রতীকে ভোট চাই। আপনারা সকলে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার আমাদের যেমনি ঐক্যবদ্ধভাবে কাজ করেছেন, ঠিক তেমনিভাবে আপনাদের প্রতি ক্ষুধার্ত আহ্বান জানাই, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের প্রাণপ্রিয় নেতা কায়কোবাদ সাহেবকে ধানের শীষ প্রতীকে সকলে স্বতঃস্ফূর্তভাবে ঐক্যবদ্ধভাবে ধানের শীষ প্রতীকে ভোট দিবেন।
বাবুল সরকার, শ্রমিক দল নেতা জাকির, আমিনুল ইসলাম, কামাল, ফয়সাল, শাহারুল, শাহাদাত, জসিম, হাসান, বিল্লাল ও আমির হোসেন প্রমুখ। নেতৃবৃন্দ জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা কর্মসূচি দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, সুশাসন ও জনগণের অধিকার আদায়ের রূপরেখা হিসেবে কাজ করবে। তারা বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে জনগণের সরকার প্রতিষ্ঠার আন্দোলনে জিসাস সবসময় অগ্রণী ভূমিকা রাখবে। এই সময় স্থানীয় জনগণও বিএনপির এই ৩১ দফা কর্মসূচি সম্পর্কে আগ্রহ প্রকাশ করেন এবং গণতন্ত্র পুনরুদ্ধারে দলের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেন।
সৈনিক, এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। কায়কোবাদ সাহেবের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। সামনে আমার মুরাদনগরের জনগণের রিক্সা আমার, শ্রমিকের, দিন মজুরের, তোমার আমার, মার্কা একটা।